২০২৩ সালের শুরুতে একটি শুটিং সেটে ভয়াবহ দুর্ঘটনার শিকার হন ছোটপর্দার অভিনেত্রী শারমিন আঁখি। ওই বিস্ফোরণে গুরুতর দগ্ধ হন তিনি। হাত, পা, চুল সহ শরীরের ৩৫% পুড়ে যায় আখির। সে সময় চিকিৎসকরা জানিয়েছিলেন বাঁচার সম্ভাবনা খুব একটা নেই তার। তবে মাস দুয়েক জীবন মৃত্যুর সন্ধিক্ষণে থেকে আঁখি সুস্থ হওয়া শুরু করেন। তারপর থেকে বাসায় চিকিৎসা নিয়ে একটু একটু করে সেরে উঠছেন অভিনেত্রী। আজ থেকে ২ বছর আগে অগ্নিদগ্ধ হয়েছিলেন শারমিন আঁখি। সম্প্রতি বিষয়টি নিয়ে সামাজিক মাধ্যমে একটি পোস্ট দেন এই অভিনেত্রী। ওই সময়কার বেশ কিছু ছবি প্রকাশ করেছেন আঁখি। সঙ্গে লিখেছেন, বেঁচে ফেরার ২ বছর। হাসপাতালের ৬০ দিন ছিল আমার জন্য একটা রণক্ষেত্র। রণাঙ্গনের ওই মুহূর্তগুলো কখনো শেয়ার করা হয়নি। এরপর অভিনেত্রী আরও লেখেন, এই প্রতিটা মুহূর্ত আমার বেস্ট গিফট অফ লাইফ। আমার অনুপ্রেরণা, শক্তি, উৎসাহ আর উদ্দীপনা। জীবনকে নতুন করে জানতে শেখা, নিজেকে নতুন করে ভালোবাসতে শেখা, পৃথিবীকে নতুন চোখে দেখতে শেখা। আঁখি লিখেছেন, আমি বিশ্বাস করি আল্লাহ আমাকে খুব ভালোবাসেন আর অনুভব করি শুধু কাছের মানুষ না, দূর থেকে দূরের মানুষদেরও আমার জন্য মন উজাড় করা দোয়া ছিল। না হলে আজ আমার এই লেখার হাতটাও চলতো না। আমার সকল সহকর্মী, বন্ধু, আত্মীয় পরিজন সবার জন্য অন্তরের অন্তঃস্থল থেকে ভালোবাসা আর কৃতজ্ঞতা।
২৫০টিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
আলহামদুলিল্লাহ, ভালো আছি, সুস্থ আছি, সুন্দর আছি। দগ্ধ হওয়ার ১ বছর ৩ মাস পর ক্যামেরার সামনে দাঁড়ান শারমিন আঁখি। ২০২৪ সালে জাস্ট ফিল নামের একটি নাটকে অভিনয় করেন এই অভিনেত্রী।